Friends, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। এবার আমি কালেকটিভ আগামী দিনের কি এনার্জি থাকতে পারে দেখব। আর যদি তোমাদের মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপ প্রোফাইল থেকেই তোমরা ফি স্ট্রাকচার, মানে প্রাইভেট রিডিংয়ের ফি স্ট্রাকচার কী সেটা বুঝে যাবে, কিভাবে আমি নিই টাকা পয়সা অনলাইন GOOGLE PAY, PHONE PAY বা PAY PAL মাধ্যমে আমি রিডিংয়ের টাকা নিই। PAY PAL হলো যারা কি ইন্টারন্যাশনাল থেকে তোমরা যদি রিডিং নিতে চাও তাহলে PAY PAL ইউজ করতে পারো। আর যদি মনে হয় ক্রিস্টালস নেবে, ক্রিস্টালস কিন্তু অথেন্টিক অরিজিনাল ক্রিস্টাল, এগুলো সার্টিফিকেট সহ বিক্রি হয়। আবার সার্টিফিকেট যারা চায় তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়, যাদের চায় না কম্বিনেশনেও অনেক সময় দেওয়া হয়ে যায়। অনেক সময় কিছু কিছু যেটা বলতে চাইছিলাম সার্টিফিকেট সহ বিক্রি হয়। আর যেটা হচ্ছে যে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপের প্রোফাইলে গেলেই ক্যাটালগ আছে, ক্রিস্টালের ক্যাটালগ, সেখানে গিয়ে তোমরা যে কোনো ক্রিস্টাল অর্ডার দিতে পারো। অনলাইনে বুক করলে আমার কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, অনলাইনে বুক করলে তোমাদের ডেলিভারি তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, ক্রিস্টাল ডেলিভারি। আর প্রত্যেকটা ক্রিস্টালই কিন্তু তোমার নাম আর তোমাদের ডেট অফ বার্থ সহ তোমাদের নামে ওগুলো এনার্জাইজ করা হয়ে যায়। ওকে, তো অল ডিটেলস গিভেন, সব ডিটেলস আমি দিয়ে দিলাম। এবার দেখবো আগামী দিনের কি এনার্জি আছে। আমি তোমাদের হোস্ট অর্পিতা, আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে, তাদের জীবনে কি ঘটতে পারে। ওকে, আচ্ছা, Ten of Pentacles, Temperance, Judgment, wow, Eight of Wands R Knight of Cups। খুব সম্ভবত তোমার আর্থিক উন্নতি হবে, কোনো খবরাখবর তুমি পাবে। Ten of Pentacles, Temperance, কোনো কোলাবোরেশন, কোনো পার্টনারশিপ যদি হওয়ার থাকে সেটা কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু সেই আশাই, সেটাই আমাকে এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু টেম্পারেন্স মানে হচ্ছে কোনো কোলাবোরেশন হওয়ার সম্ভাবনা আছে। এখানে জাজমেন্ট যেটা আর কি, সেখানে কিন্তু এটা যদি অফিসিয়াল কোনো ডকুমেন্ট সাইন করানো থাকে সেটাও কিন্তু এখানে সম্ভব আছে।
আর যেটা দেখতে পাচ্ছি, এগুলো অনলাইন কোনো ট্রানজাকশন যদি থাকে সেটাও তোমার কিন্তু আগামীকাল হবে। এটা খুব সম্ভবত কোনো বৈদেশিক কোনো সংস্থার সঙ্গে হবে। এখানে ওয়ার্ল্ড কার্ড যেহেতু এসছে, কোনো বৈদেশিক সংস্থার সঙ্গে হয়তো কোলাবোরেশন হতে পারে, বা তুমি যেখানে কাজ করো তার থেকে হয় বৈদেশিক না হলেও কিন্তু যেই মানে হয়তো তোমার সংস্থাটা তোমার বাড়ির এলাকার মাঝখানে বা কোনো গৃহ তোমার বাড়ির কাছাকাছি, তুমি হয়তো অন্য একটা শহরের সঙ্গে তুমি কোলাবোরেশন করতে পারো, এরকমও হতে পারে। ওকে, যে সবাই বৈদেশে গিয়ে বিদেশে গিয়ে তো কোলাবোরেশন হচ্ছে সবার তা তো নয়, হতে পারে যে তোমার হয়তো ছোটোখাটো কোনো একটা ইনস্টিটিউট আছে বা ছোটোখাটো তোমার কিছু স্টার্ট আপ আছে, সেইখানে তোমার সঙ্গে হয়তো কোনো অন্য শহরের লোকের সঙ্গে কোনো কোলাবোরেশনটা হলো, অন্য শহরের লোকের সঙ্গে কিছু। মা জানি না তোমাদের আওয়াজটা যাবে কিনা, আমি তো নয়েজ রিডাকশন করে দেবো, তবুও জানি না, বেশ জোরে একটা আওয়াজ হলো। তো যোগাযোগ হবে ঠিক সেই কাজগুলো সঠিকভাবে করতেও পারবে। এখানে দুটো মেজর আরকানা এসছে, এন্ড অফ the day কাজটা কিন্তু কমপ্লিট হবে, এটাই দেখতে পাচ্ছি। এবার লাভ লাইফে কি ঘটতে পারে দেখি। এঞ্জেলস, আগামীকাল লাভ লাইফে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের, আগামীকাল লাভ লাইফে কি ঘটতে পারে প্লিজ আমাকে দেখাও। ফেথ, বিশ্বাস রাখতে বলছে। আগামীকাল লাভ লাইফে তোমাদের কি ঘটতে পারে। ব্যালেন্স, তোমার নিজের এনার্জি ব্যালেন্স করতে বলছে। আর কি বলতে পারে, তোমার ইনটিউশন, তোমার সিক্স সেন্স যদি কিছু বলে থাকে সেটা কিন্তু সত্যি হওয়ার সময় এসে যাচ্ছে। হ্যাঁ, কম্প্যাশন, ডিভাইন টাইমিং, অ্যাবান্ডেন্স আর ট্রানজিশন। তোমার পার্টনারের মনের মধ্যে কিন্তু একটা বিশাল বড় চেঞ্জ আসতে চলেছে। এখানে যা দেখতে পাচ্ছি, তোমার ইমোশনস বা তোমার মধ্যে তোমার জন্যে একটা ফিজিক্যাল ইন্টিমেসিও একটা ক্রেভিং তো হচ্ছেই, সেটাও আমি বুঝতে পারছি। আর যেটা হচ্ছে যে খুব সম্ভবত সে বাড়ির লোকেদেরও কিছু হয়তো বলবে যে তার কাউকে পছন্দ বা কিছু, ট্রাস্ট, তোমার উপরে একটা বিশ্বাসও জন্মাচ্ছে। আর এখানে যা দেখতে পাচ্ছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে এই সম্পর্কটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে তোমার পার্টনার। ওকে, তোমাকে বলছে একটু ধৈর্য ধরতে, বা তোমার বা তোমার পার্টনারের মনের মধ্যে এটা রয়েছে যে আমার পার্টনার যদি একটু ধৈর্য ধরে, একটু মানিয়ে নিতে পারে, ব্যালেন্স মানিয়ে নিতে পারে, তাহলেই কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা সামঞ্জস্য বা একটা মিলমিশ হয়ে যেতে পারে। ওকে, দেখতে পাচ্ছি তো এখানে লাভ লাইফে একটা চেঞ্জ তো আসছে। আর অ্যাবান্ডেন্স মানেই যে আর্থিক উন্নতি হবে তা নয়, কিন্তু আর্থিক উন্নতির বাইরেও যেটা আর কি তোমাকে তোমার মনটাকে বেশ উৎফুল্ল করে। অ্যাবান্ডেন্স মানে কি, তোমার মনের মধ্যে যে আনন্দটা আসবে, কিছু একটা পেলে, আর্থিক উন্নতি হলে যেরকম আনন্দ হয়, সেরকমই কোনো নিজের মানুষকে কাছে পেলে যেই আনন্দটা হয় সেটাই বলছে অ্যাবান্ডেন্স, মানে প্রাচুর্য। তোমার যেটা মনের মধ্যে যাকে পেলে তোমার মনে হবে যে হ্যাঁ আমি সব কিছু পেয়ে গেছি, সেরকম কিছু তোমার লাভ লাইফে ঘটতে চলেছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের কি অ্যাডভাইস দিতে চাও লাভ লাইফে, কি অ্যাডভাইস দিতে। ডিভাইন টাইমিং, সময় কিন্তু আসছে এই সম্পর্কটার একটা কোলাবোরেশন হওয়া। দেখো হার্ট ইমোশনটা দেওয়া নেওয়া হবে, এখানে ট্রানজিশন, একটা চেঞ্জ আসবে তোমার লাভ লাইফে। বিশ্বাসটা রাখতে বলছে ঈশ্বর। Round and round, chaos and conflict ইয়ান। এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার আর তোমার মধ্যে একটাই প্যাটার্নে কিন্তু একটা অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। সেখানে বলছে ইমোশনালি জিনিসটাকে হ্যান্ডেল করতে। Okay, never ending story. Angels আর কিছু গাইড করবে আগামী দিনের জন্য? আগামী দিনের জন্য এক্সচেঞ্জিং গিফট। আগামী দিন হতে পারে যে তুমি যেভাবে চাইছো বা যেরকমভাবে ভাবছো যে জিনিসটা ঘটবে তাই সেরকমভাবে না ঘটে অন্য রকমভাবে কিন্তু ঘটতে পারে। ওকে, এখানে মেসেজ ইন এ বটল হতে পারে, সে মানুষ কোনো মেসেজ আসবে, এটা আর্থিক পরিস্থিতি থেকেও আসতে পারে বা কর্মক্ষেত্র থেকেও আসতে পারে বা লাভ লাইফ থেকেও আসতে পারে। এখানে খুব সম্ভবত কোনো ইচ্ছে পূরণ হবে, এখানে স্টার এসছে, কোনো একটা ইচ্ছে পূরণ তোমার হতে পারে এই মেসেজটার পাওয়ার পর। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর thank you for watching my video. Bye bye, have fun.